বাসায় যখন একা থাকি তখন একা হাতে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো এভাবে মেনটেন করি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। নাস্তা করে আমি আমার বিছানাপত্র সব কিছু গুছিয়ে ফেলেছি। আর এখন এই যে আমার টিভির যে টেবিলটা আছে, তো এটা চারপাশটা ভালো করে একটু মুছে নিয়েছি। আর মানি প্লান্ট গাছগুলোতে একটু পানি স্প্রে করে দিয়ে আসলাম। সবসময় যে সুযোগ হয় মানি প্লান্ট গাছে ওইভাবে পানি স্প্রে করার জন্য, সেটা কিন্তু হয় না। যেদিন দেখি যে না আজকে মন মানসিকতা ভালো আছে বা শরীরটাও ভালো লাগছে বা আজকে ভালো লাগছে গাছপালার যত্ন করতে, সেদিনই কিন্তু চেষ্টা করি ওইভাবে আমি আমার গাছগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। তো এদিকে থালা বাসন ধোয়া হয়েছিল, নাস্তা করে আজকে সকালবেলায় থালা বাসনগুলো ক্লিন করেছিলাম। আর থালা বাসন ক্লিন করে আমি ঘরের কাজগুলো করতে করে ফেলেছি। ঘরের কাজগুলো করতে করতে থালা বাসনে যত যা পানি ছিল পানিগুলো কিন্তু খুব সুন্দর করে ঝরে শুকিয়ে গিয়েছে। আর এখন যথাস্থানে থালা বাসনগুলো আমি গুছিয়ে রাখছি। সবসময় তো মেয়েরা সংসারের কাজে টুকটাক হেল্প করে, তবে সব সময় যে করে একেবারেই না। যেমন মাঝে মাঝে বাচ্চা কাচ্চার মন যদি ভালো থাকে তাহলে করে, আবার যখন মন ভালো থাকে না তখন কিন্তু করেই না। তো আজকে কিন্তু কোনো কাজে আমার মেয়েরা হাত লাগায়নি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে রাত পর্যন্ত একা হাতে আমি সব কাজ যেভাবে করেছি সেই কাজগুলি কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করেছি। লাইফস্টাইল ব্লগের মধ্যে দেখানোর মতো কিছুই নাই। আসলে নিত্যদিনের কাজকর্ম, নিত্যদিন যা যা কাজ করছি সেই কাজগুলো দিয়ে কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো সাজিয়ে রাখি। এই যে এই ভিডিওগুলো যে আপনারা ভালোবাসা নিয়ে দেখে থাকেন সেটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। তো এখানে আমি গ্লাসগুলো এই যে গুছিয়ে রাখলাম। সকালবেলার যে কাজগুলো থাকে সে কাজগুলো আমি সব সময় চেষ্টা করি সকালে নাস্তা খাওয়ার পর বিছানাপত্র গুছিয়ে নিয়ে এরপর রান্নাঘরে যে থালা বাসন থাকে এগুলো ধুয়ে পরিষ্কার করে সব কিছু জায়গা মতো গুছিয়ে এরপর আমি দুপুরে রান্নার বান্নার আয়োজনটা আর কি করে থাকি। এখনও কিছু ক্লিনিংয়ের কাজ আছে, এই কাজগুলো করতে হবে। তবে তার আগে ফ্রিজ থেকে মাছটা নামিয়ে নিলাম। গতকালকে জবার আব্বু রাতে বাসা আসার সময় একটা মাছ নিয়ে এসেছিল, তো রাতের বেলা ওইভাবে আর মাছটা ক্লিন করি নাই, যেভাবে এনেছিল ওইভাবে আমি এই বোলটার মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাতের বেলা যদি মাছ পরিষ্কার করতে যাই তাহলে দেখা যায় সারা শরীর মাছের গন্ধে কেমন একটা আস্তে আস্তে আর কি গন্ধ হয়ে থাকবে। এই কারণে কিন্তু আমি মাছটা রাতের বেলা ক্লিন করি নাই। আসলে মাছ মাংস এগুলো যদি, এগুলো হচ্ছে দিনের কাজ, তো এগুলো যদি রাতের বেলা করা হয় তখন কিন্তু খুবই বিরক্তিকর লাগে।
মাছ খেতে যেহেতু তার কাছে ভালো লাগে না, এখন ফ্রিজে মাছ রেখে বা কোনো একটা সবজি রেখে সেটা খেতে তার ভালোই লাগে না। ইদানিং খুব একটু প্যান প্যান করছে যে ফ্রিজে মাছ রেখে সে আর মাছ খাবে না। তো এটা কি আদৌ সম্ভব? এখনও কি সে আগের যুগ আছে? এখন তো ঘরে ঘরে ফ্রিজ। তো প্রতিদিন যে বাজারে গিয়ে বাজার করব তো সেই সময়টা কিন্তু আমার নাই, আর প্রতিদিন বাজার করাও আমার সম্ভব না। তো আমি তাকে আর কি বলেছিলাম যে রাতে বাসায় আসার সময় তুমি যদি পারো প্রতিদিনের বাজারটা যদি প্রতিদিন নিয়ে আসো তাহলে আমার রান্নাবান্না করতে কোনো অসুবিধা হবে না, আমি তোমাকে প্রতিদিন টাটকা রান্নাটাই করে খাওয়াবো। সেটাও সে পারবে না, আর আমার পক্ষে তো সম্ভবই না যে রেগুলার আমি বাজারে গিয়ে বাজার করব। আর মাত্র কয়টা দিন বাকি আছে, এরপর মেয়েদের যখন কলেজ স্কুল শুরু হয়ে যাবে তখন থেকে দেখা যায় হয়তো বা মেয়েদের সাথে আমাকে আবার স্কুল কলেজে দৌড়াদৌড়ি করতে হবে। আর এই সাইড চিন্তা ভাবনা করে তখন তো আমার মনে হয় একদিন রান্না করে আমাকে দুই দিন খেতে হবে। তো সব দিক মিলিয়ে দেখা যায় চাইলেও ওইভাবে টাটকা জিনিসটা কিন্তু খাওয়া যায় না। ইদানিং দেখতে পাচ্ছি মানুষটার যতই বয়স হচ্ছে ততই তার সব কিছু কেমন যেন ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। এখন সে খেতে গেলে ফ্রিজের জিনিস তার এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। আগে কিন্তু খাওয়া দাওয়া বা কোনো কিছু নিয়ে এরকম আর কি করতো না। ইদানিং দেখতে পাচ্ছি যে এই ধরনের বিষয়গুলো নিয়ে সে খুবই বিরক্তি করে বাচ্চাদের মতো। তো যাই হোক, এদিক থেকে আমি ঢেঁড়স রান্না করব। তো কচুরমুখী আনা হয়েছিল আর এগুলোর মধ্যে অনেক বালু ছিল। তো কচুরমুখী আর ঢেঁড়সটা আমি ধুয়ে আবার চলে আসছি এই যে কিচেন ক্যাবিনেটের উপরে। তো এটা আমি খুব সুন্দর করে চারপাশটা একটু মুছে পরিষ্কার করে ফেললাম। আর এখন মানি প্লান্ট গাছগুলোর উপরে একটু পানিটাও স্প্রে করে দিলাম। গাছগুলোর মাটি একটু কুচিয়ে দিয়ে আর কি খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হবে, তার সাথে একটু সারও দিতে হবে। তো ওই যে বললাম যে গাছপালার প্রতি কেমন যেন একটা অলসতা চলে এসেছে। আর এই গাছপালার মধ্যে যেদিন হাত দেয়া হবে সেদিন কিন্তু সারাটা দিন আমার চলে যাবে। এই ভয়ে আর কি এই গাছগুলোর যত্ন ওইভাবে আমি করছি না। মানি প্লান্ট গাছগুলো তেমন একটা যত্ন করা লাগে না, বা স্পাইডার প্লান্ট গাছগুলো তেমন একটা যত্ন করা লাগে না। তো তারপরেও দেখা যায় কি যে একটু যদি ঠিকঠাক মতো গাছগুলোকে খাবার দেয়া হয়, গাছগুলো কিন্তু অনেক সতেজ হয়ে ওঠে, আবার দেখতেও ভালো লাগে। অনেক দিন খাবার না পেলে তখন কিন্তু তখন কিন্তু গাছগুলো একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় বা পাতাগুলো দেখতে ভালো লাগে না, অনেক পাতা টাতাও মরে যায়। তো এই দিক থেকে যখন যতটুকু পারছি ততটুকুই আর কি গাছগুলোকে যত্ন করার চেষ্টা করছি। অনেকগুলো পাতা মরে গিয়েছে, তো সেটা দেখে আমি খুঁটি খুঁটি আর কি পাতাগুলো ফেলে দিচ্ছিলাম।
সংসারের কাজগুলো যখন নিজের হাতে একা মনে করি না তখন ভালোই লাগে, আসলে হয়তো বা একটু সময় বেশি লাগে, তবে কাজগুলো কিন্তু একদম নিজের মনের মতো করে ফেলা যায়। আমি জানি না আমার কোন কোন আপু ভাইয়ারা এ পর্যন্ত আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অনেকেই আছেন যারা কমেন্ট করতে বিরক্তি বোধ করেন, তবে লাইকটা ঠিকই দিয়ে দেন। তবে আমার ভিডিওতে দেখেছি হয়তো বা একশো, একশো প্লাস বা একশো তিরিশ, চল্লিশ, দেড়শো এ পর্যন্ত লাইক ওঠে। ভিউজটা হয়তো বা হাজার খানিক যায়, কিন্তু লাইকটা কিন্তু ওই পরিমাণে যায় না। আমি জানি না যে আমার কোন কোন আপু ভাইয়ার এই কাজটি করে থাকেন। ভিডিও যখন দেখবেন সব সময় চেষ্টা করবেন ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। না হলে দেখা যায় কি যে ভিডিও দেখতে দেখতে অনেক সময় কমেন্ট করার কথাটাও ভুলে যান, আবার লাইক দেওয়ার কথাটাও কিন্তু ভুলে যান। তো এখন কিন্তু আমি ফ্রিজটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে হঠাৎ করে ফ্রিজটার কি হয়েছে জানি না, ফ্রিজটার একদম বাতি জ্বলছে আর নিভছে। এটা ফ্রিজ যখন খোলা হয় তখন কিন্তু এই জিনিসটা আমার চোখে খুব লাগে। তো এখন কিন্তু কারেন্টটা চলে গিয়েছে। তো ভাবলাম যে পুরো ফ্রিজটা খুব ভালো করে ফ্রিজের ভিতরটা তো আর ডিপ ক্লিন করা এখন আর সম্ভব না, ডিপ ক্লিন করার দরকারও নাই। তো দেখা যায় মাসে একবার যখন দেখি যে খুব ময়লা হয়েছে তখনই আমি ডিপ ক্লিন করি। এছাড়া কিন্তু আমি একটা ভেজা রুমাল দিয়ে প্রতিটা তাক, তারপর ফ্রিজের চারপাশ সেভাবে আমি মুছে পরিষ্কার করে ফেলি। এই যে লাইটটা জ্বলতেছে আর নিভতেছে, তো এটা নিয়ে জবার আব্বুকে কিন্তু আমি বলেছি যে আমার ফ্রিজে কিন্তু এই সমস্যা হয়েছে। তো সে আর কি আর কি বললো যে হয়তো বা লাইটে কোনো সমস্যা হয়েছে এ কারণেই। তো হেল্পলাইনে ফোন দিলে দেখা যায় তারা এসে আর কি ঠিক করে দিবে। তো গতকালকে সে ফোনও দিয়েছে, তবে তারা হয়তো দুই একের মধ্যে চলে আসবে আমার ফ্রিজটা ঠিক করার জন্য। আমি ফ্রিজটা যখন ভালো করে পরিষ্কার করছিলাম তখন দুপুরে কি কি রান্না করব তো সব কিছু আমি নামিয়ে নিয়েছি। এখানে দেখলাম একটা লেবু রয়েছে, তো লেবু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণে কিছুটা খিচুড়ি রয়েছে। তো ভাবলাম যে খিচুড়িটা নামিয়ে ফেলি। সকাল থেকে যেহেতু অনেকটা কাজ করেছি তো এখন কিন্তু আমার সত্যি অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে। তো ভাবলাম এই খিচুড়িটা গরম করে অল্প করে দেখা যায় খেয়ে নিলে পেটটা একটু ভরা ভরা থাকবে। আজকে কিন্তু আমি অফ ক্যামেরাতে ঘরটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। আসলে মপটা ভেঙে যাওয়ার পরে না হাত দিয়ে ঘরটা আমাকে সবসময় মুছে পরিষ্কার করতে হচ্ছে। তো আমার কিন্তু মনে হয় যে মপের চাইতে হাত দিয়ে পরিষ্কার করলেই ঘরটা খুব সুন্দর পরিষ্কার হয়, আর ঘরের মধ্যে তখন পা রাখতেও অন্যরকম একটা শান্তি শান্তি কাজ করে। তো আমি যেহেতু জানালাটা খোলা আর পাশে যেহেতু একটা সমিল আছে, এই কারণে কিন্তু আমি এই বিছানাটা যখনই এই রুমে আসি একবার হলেও একটু আর কি ঝাড়ু দিয়ে যাই, কারণ দরজা জানালা খুলে না রাখলে বাইরের আলো বাতাস যদি ঠিকঠাক মতো প্রবেশ না করে আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে ঘরের ভিতরে কেমন যেন একটা বিদঘুটে গন্ধ হয়ে থাকে। রুমের মধ্যে যত প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করবে তত কিন্তু দেখবেন যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে বা শরীরটাও ভালো থাকে। তো এইখানে আমি বিছানাটা ছেড়ে এই যে খিচুড়িটা এখন গরম করে নিচ্ছি, আর অফ ক্যামেরাতেও কিন্তু আমি সবজিগুলো কাটাকাটি করে নিয়েছি। খিচুড়িটা আমি অফ ক্যামেরাতেই খেয়ে নিব। সীমা আক্তার আইডি থেকে আপু আমার রান্নাঘরটা আর কি খুব কমেন্ট করছে যে আমি যেন দেখিয়ে দিই। তো আপু আমি সত্যি খুব দুঃখিত, আমি চেষ্টা করছি যে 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 ভিডিওগুলো আমার জমা আছে সেই ভিডিওগুলোর পরে আমি রান্নাঘরটা শেয়ার করব। তবে রান্নাঘরটা শেয়ার করব অবশ্যই, আর এছাড়াও কিন্তু আমার অনেক পুরাতন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর মধ্যেও কিন্তু আমি আমার পুরো রান্নাঘরটা একবার না বহুবার শেয়ার করেছি। তো আপু যদি চায় তাহলে কিন্তু সেই পুরাতন ভিডিওগুলো দেখে আসতে পারে, যেহেতু আমার সামনে যে রান্নাঘরটা দেখাবো এই ভিডিওটা দিতে একটু আর কি লেট হবে। গতকালকে আমি যেহেতু ছোট একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে নাজমুন নাহার আইডি থেকে আপু রাত দুইটা বাজে ভিডিও দেখে কমেন্ট করেছে যে আপু এত ছোট ভিডিও দিয়েছো, আসলে তোমার বড় ভিডিওগুলো দেখতেই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি কিছু কচুরমুখী আমি সেদ্ধ করে তারপরে হালকা একটু হলুদ দিয়ে সেদ্ধ করে আমি খুব সুন্দর করে ধুয়ে এটা বাটিতে রেখে দিলাম, আর কিছু ঢেঁড়সও কুটে রাখলাম, এটা আগামীকাল আর কি রান্না করব। আর মাছটাও আমি অফ ক্যামেরাতে লবণ দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখান থেকে মাথা লেজটা তুলে রাখবো, আর বাকি মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিব। এতগুলো মাছ যদিও আজকে আমি রান্না করব না, তো মাছগুলো একবারই ভেজে রাখবো, তাহলে দেখা যাবে কি যে প্রতিদিন আর ভাজাভাজির ঝামেলাটা আর কি থাকবে না। মাঝে মাঝে সময়ের সাথে দৌড়ে আসলে পারা যায় না, তো প্রতিদিন দেখা যায় মাছ নামিয়ে মাছ ভাজা, এটা আসলে কেমন একটা বিরক্তিকর। আর এভাবে যদি আমি সবগুলো মাছ এভাবে ভেজে রেখে দেই তাহলে দেখা যাবে এটা যদি আমি ডিপ ফ্রিজেও রেখে দেই, হঠাৎ করে কোনো দিন যদি কাজের চাপটা একটু বেশি থাকে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সবজিটা হয়তো বা কেটে আমি চট করে মাছটা রান্না করে নিতে পারবো।
এতে করে দেখা যায় কি তখন আর ওই মাছ কাটাকাটি বা মাছ ধোয়া বা মাছ ভাজা এই ঝামেলাটা কিন্তু আর হয় না, আর রান্নাটাও কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এখানে এখন আমি ঢেঁড়স ভাজিটাই তো বসিয়ে দিলাম, আর কিছুটা কচুর মুখে আমি সেদ্ধ করে নিয়েছি, এটা আর কি দুপুরে ভর্তা বানাবো। এই কচুর মুখিটা কিন্তু খেতে আমার কাছে সত্যি অনেক ভালো লাগে, এটা তরকারি রান্না করে খেতেও ভালো লাগে, আবার ভর্তাটাও খেতে বেশি ভালো লাগে। তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা রেডি করে নিচ্ছি। অল্প পরিমাণে আমি করে নিচ্ছি যেন জবার আব্বুর আর আমার, আমাদের দুইজনের আর কি হয়ে যায়। তো যেহেতু ভর্তাটা একটু পরিমাণে মনে হচ্ছে বেশি হবে, এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে বাকি যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে আমি বানিয়েছি, তো বাকিটা আমি নর্মাল ফ্রিজে খুব সুন্দর করে রেখে দিব। এতে করে কিন্তু ভর্তাটার পেঁয়াজটাও নষ্ট হবে না বা ভর্তাটা থেকেও আর তেমন একটা গন্ধ বের হবে না। অনেক দিন হয় কোনো ভর্তার আয়োজন করি না, আসলে প্রতিদিনই চিন্তা করি যে আজকে কয়েক রকমের আইটেমের ভর্তা বানাবো বা ভর্তা খাবো। আর ভর্তা জিনিস এমন একটা জিনিস, সেটা কিন্তু একা একা খেতে ভালো লাগে না, কয়েকজন মিলে একসাথে বসে যদি ভর্তা খাওয়া যায় সেটা কিন্তু খেতে ভালো লাগে। আগে তো মা ছিল, তো দেখা যায় ভর্তা টর্তা বানালে এটা সেটা তৈরি করলে মা মেয়ে একসাথে বসে খেতাম। এখন কিন্তু আর সেটা হয়ে ওঠে না। আর এখন যেহেতু আমি একেবারেই একা, আর মেয়েরাও যেহেতু অতটা ভর্তা লাভার না, ভর্তাটা একটু কমই পছন্দ করে, জবা একটু বেশি পছন্দ করে, তবে খাওয়ার পর তার আবার বুক জ্বালা পোড়া শুরু করে দেয়। এই কারণে কিন্তু ওইভাবে ভর্তাটাও আমার ঘরে তৈরি করা হয় না। যাই হোক, আমার এই তো ভাজি রান্না শেষ, আর এখন আমি মাছ তরকারিটা বসিয়ে দিব। গতকালকের ভিডিওতে মাহিমা আক্তার আইডি থেকে আপু কিন্তু আমার ভিডিও রিলেটেড অনেক বড় একটা কমেন্ট করেছে। আপু এটাও বলেছিল যে আপু আমার এক বছর যাবত আপু আমার ভিডিওগুলো দেখছে, হয়তোবা ওইভাবে আপু কমেন্ট করে না, তবে আমার ভিডিওগুলোতে যখন আমি ভয়েস দেই তখন কেমন যেন একটা can can শব্দ আসে। আসলে এই জিনিসটা কিন্তু আপু আমিও ফলো করেছি, বা এটা হয়তো বা আমি যে স্পিকারটা দিয়ে আমি ভয়েসটা দিয়ে থাকি এটার কারণেও হয়তো বা হতে পারে, কারণ আমার এই স্পিকারের বয়সটা কিন্তু অনেক হয়ে গিয়েছে। আবার ভয়েস দিতে গেলে দেখা যায় চারপাশের এত শব্দ, রাস্তাঘাটের গাড়ি ঘোড়া মানুষ হই হাল্লা, এত প্রচুর পরিমাণে শব্দ, তো এই অবস্থাতেই কিন্তু ভয়েসটা আমাকে দিতে হয়। তো এই বিষয়টা আমিও খেয়াল করেছি, তবে দেখি যে কিভাবে আসলে এটা সমস্যার সমাধান করা যায়। আরেকটা কথাও আপু বলেছে যে আমি নাকি যখন ভয়েস ওভার করি আমার কণ্ঠটা নাকি বাচ্চা বাচ্চা শোনায়। তো আসলে আমি কিভাবে আমার কণ্ঠটা চেঞ্জ করব আমি নিজেও বুঝতে পারছি না। আমি কিন্তু খুব স্বাভাবিকভাবে আমি আমার কথাবার্তাগুলো বলে থাকি। এখানে যদি আমার ভয়েসটা বাচ্চা কাচ্চার মতো চলে আসে, এখানে আমি আসলে কি করতে পারি আসলে আমার জানা নাই। তো আমি কিন্তু ওই দিক থেকে আমি ভাজি যে ভর্তা করেছি ওটা খাবার টেবিলে রেখে আসলাম। আর রান্নাবান্নাগুলো আজকে আর ডিটেলসে শেয়ার করলাম না, সব সময় ওইভাবে রান্নাবান্না শেয়ার করতেও ভালো লাগে না। আর আমি জানি আমার সকল আপু ভাইয়ারা খুব সুন্দর রান্না করতে পারেন, এই কারণে রান্নাটা ডিটেলসে শেয়ার করলাম না। গতকালকে কিছু তরকারি ছিল সেটাও আমি ফ্রিজ থেকে আগেই নামিয়ে রেখেছি। তো আলহামদুলিল্লাহ এই খাবারগুলো দিয়ে আমার রাতের বেলা হয়ে যাবে। এরপর দুপুরে খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি। এখন কিন্তু সন্ধ্যার সময় এই যে যে তেজপাতাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো তেজপাতাগুলো কিন্তু আমি দুই তিন দিনে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এখন তেজপাতাগুলো আমি ছোট ছোট করে কেটে তারপর আর কি রেখে দিব। এভাবে যে কোনো মশলা একেবারে রেডি করে যদি রাখা হয় তাহলে দেখবেন যে রান্নার কাজে সে কাজটা কিন্তু সহজ হয়ে যায়। আসলে এই আধুনিকতার ছোঁয়াতে কত রকমের কাজ যে আমরা শিখেছি। আগের দিনে তো আমি দেখতাম আমার মাকে কখনো তেজপাতা না ধুয়ে এভাবে আর কি তেজপাতা বাজার থেকে কিনে আনলে রেখে দিত। এখন তো আধুনিকতার ছোঁয়াতে আর বিশেষ করে এই ইউটিউব প্ল্যাটফর্ম থাকাতে আমরা যে কত রকমের কাজ শিখতে পেরেছি, আসলে আমার কাছে ভালোই লাগে এই নতুন নতুন কাজের আইডিয়াগুলো। তো যাই হোক, এই তো তেজপাতা বাকি যেগুলো ছিল এগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে তারপরে বড় একটা জারে তুলে রাখলাম। সন্ধ্যার পর থেকে নাস্তা বলতে তেমন একটা নাস্তা করিনি, আসলে খুব সাদামাটা নাস্তাই করেছি, চা আর বিস্কিট খেয়েছিলাম, তো ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এখন তেজপাতাগুলো রাখার পর আমি কিন্তু রাতের বেলাও অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর রাতে খাওয়া দাওয়ার পরে আমি কাজগুলো আর কি করছি। তো এগুলো ছিল কয়েল। আসলে আমাদের কিন্তু কাউকে মশা কামড়ায় না, শুধু জবার আব্বুকেই নাকি মশা খুব প্রচুর পরিমাণে কামড়ায়। আর সে মশারি ছাড়া বা কয়েল ছাড়া একেবারেই থাকতে পারে না। অফিস থেকে বাসায় আসার পরপরই চিৎকার শুরু করবে যে কয়েল জ্বালাও, কয়েল জ্বালাও। আর সে যেখানে থাকবে ঠিক সেখানে সেখানে এই কয়েলটা জ্বালিয়ে তার সামনে রাখতে হয়। তো এদিক থেকে জুই কিন্তু আমাকে হেল্প করছে কয়েলগুলো ছুটানোর কাজে। তো এভাবে কিন্তু কয়েলগুলো ছুটিয়ে রাখলে তারপর দেখা যায় যে প্রতিদিন ওইভাবে কয়েলগুলো আর ভাঙারও টেনশন থাকে না, আর জ্বালাতেও সুবিধা হয়। তো যাই হোক, এই যে এভাবে কিন্তু মাঝে মাঝে অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ আমি করে থাকি যেগুলো কিনা আপনাদের সাথে শেয়ার করি না।
কয়েল ভাঙার কাজটা আমার কাছে ভালোই লাগে, তো খুব মজা করে মা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েলগুলো আলাদা করে নিলাম। আর আমি কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আমিও সবার পরিবারের জন্য দোয়া রাখি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।